আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি আছি হুগলি চুঁচুড়ার ঐতিহাসিক প্রায় পাঁচশো বছরের পুরনো এই ষন্ডেশ্বর তলাতে, যেখানে বাবা ষন্ডেশ্বর বিরাজমান আছেন। আমার পিছনেই আছে মন্দির, আপনাদের দেখাবো সেই ভিডিও। এবং বাবা ষন্ডেশ্বর যে মন্দির আছে সেই মন্দিরের সাথে সাথে আরও আনুষঙ্গিক অনেক মন্দিরও আছে, সেই মন্দির আপনাদের দেখাবো। এই বাবা ষন্ডেশ্বর শিব মন্দিরের পিছনে, তৈরির পিছনে অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসও আমি আপনাদের বলবো। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব ভালো লাগবে। এই ষন্ডেশ্বর তলা যে শিব মন্দির আছে, এই ষন্ডেশ্বর শিব মন্দিরের তলাতে এখানে আসতে চাইলে আপনারা চুঁচুড়া স্টেশন থেকে মেন লাইনে যে কোনো গাড়ি থেকে চুঁচুড়া স্টেশনে নেবে, ওখান থেকে অটো বা টোটোতে আসতে হবে আপনাদের তোলা ফটক। ডাইরেক্ট অনেক সময় রিজার্ভ করলে টোটো চলে আসে, টোটো বা অটো চলে আসে এই মন্দিরে, না হলে আপনাদের তোলা ফটক পর্যন্ত আসতে হবে, সেখান থেকে অটো বা টোটোতে আসতে হবে এই ষন্ডেশ্বর তলাতে। আর যারা ওপার থেকে আসবেন, আমার পিছনেই আছে চুঁচুড়া ঘাট, চুঁচুড়া ফেরিঘাট। যারা ওপার থেকে আসবেন, নৈহাটি থেকে আসবেন, তারা চুঁচুড়া ফেরিঘাটে এসে সেখান থেকে টোটো বা অটোতে আপনারা চলে আসতে পারেন এই ষন্ডেশ্বর তলাতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি চুঁচুড়া ফেরিঘাটের সামনে, আমার পিছনেই আছে ফেরিঘাট। আর এখানে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা। এই ষন্ডেশ্বর মন্দিরে যেতে গেলে এখান থেকে আপনারা টোটো পেয়ে যেতে পারেন, অটো পেয়ে যেতে পারেন। সাধারণত টোটোওয়ালাদের বুক করতে হয়, টোটোওয়ালারাই এখান থেকে যায়। এখানে টোটো দাদাদের সাথে কথা বলে দেখি, যারা টোটো চালক আছেন ওনাদের সাথে কথা বলে দেখি এখানে ষন্ডেশ্বর মন্দির যেতে গেলে কীরকম কী ভাড়া নেয় বা রিজার্ভ করে যেতে হয় কি শেয়ারে যাওয়া যায়। বলছি আপনারা এখান থেকে কি ষন্ডেশ্বর তলা যান, রিজার্ভ করে যেতে হয় না এমনি নর্মাল ভাড়ায় যাওয়া যায়?
যাই, আপনি যদি একা যেতে চান তাহলে আপনাকে রিজার্ভ করে যেতে হবে,
একা গেলে রিজার্ভ করতে হবে, তাই তো? আর মোটামুটি তিন চারজন বা পাঁচজন থাকলে শেয়ারে যাওয়া যায়।
তাহলে
আর শেয়ারে গেলে কীরকম লাগে আর রিজার্ভ করে গেলে কীরকম লাগে?
রিজার্ভ করে গেলে আপনি একা যাবেন, পাঁচ সিটে ভাড়া আপনাকে দিয়ে যেতে হবে, পঁচাত্তর টাকা পড়বে
আচ্ছা, পঁয়াত্তর টাকা পড়বে শুধু যাওয়া, তাই তো?
শুধু যাওয়া।
আর যদি শেয়ারে হয় সেটা দশ টাকা বা কুড়ি টাকা, কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে।
শেয়ারে গেলে হয়তো আপনি একা আপনি হ্যাঁ হ্যাঁ
মানে চার পাঁচজন হলো একসাথে কুড়ি টাকা কুড়ি টাকা করে যাওয়া যাবে, তাই তো? ধন্যবাদ। আপনারা শুনে নিলেন এই ফেরিঘাটের লঞ্চ, চুঁচুড়া ফেরিঘাট আছে, এই ফেরিঘাটের এখান থেকে যদি আপনারা ষন্ডেশ্বর যে শিব মন্দির আছে, ষন্ডেশ্বর তলা বলা হয়, সেখানে যদি আপনারা যান তাহলে রিজার্ভ করলে পঁচাত্তর টাকা মতো নেবে, এবং যদি চার পাঁচজন একসাথে থাকে তাহলে মোটামুটি কুড়ি টাকা করে ভাড়া পড়ে এখান থেকে ষন্ডেশ্বর তলা। এখান থেকে একটা শর্ট রাস্তার মধ্যে দিয়ে যাবে, মানে এই এই রাস্তা ধরে গেলে এখানে মহসিন কলেজ আছে, এটা ডান দিকে আছে চুঁচুড়া কোর্ট।
এই চুঁচুড়া কোর্টের পাশ দিয়েই সোজা গেলেই এখানে কলেজ পড়বে, হুগলি মহসিন কলেজ। সেই মহসিন কলেজের ওখান থেকে সোজা গলির মধ্যে দিয়ে বেরিয়ে যাওয়া যাবে ষন্ডেশ্বর তলার দিকে। আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি মহসিন কলেজের সামনে। এখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে দশ পনেরো মিনিট লাগবে, আবার টোটো করেও যেতে পারেন। এখান থেকে সামনে কিছুটা গিয়েই বাঁ দিক দিয়ে যাওয়া যায়। আমি এখন চলে এসেছি ষন্ডেশ্বর তলাতে। আমার পিছনেই আছে ষন্ডেশ্বর মন্দিরে ঢোকার মূল গেটটা। এই মূল মূল গেটটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে এখান থেকে। কত সুন্দর একটা তোরণ করা আছে এই মন্দিরে ঢোকার মুখেই। আর এই মন্দিরে ঢোকার মুখেই এখানে চারটে মন্দির আপনারা দেখতে পাবেন। এখানে আছে এখানে আছে শ্রী শ্রী মাতা ষষ্ঠী দেবীর মন্দির। কোষ্ঠী পাথরের উপরে খুব সুন্দর একটা মূর্তি এখানে নির্মাণ করা আছে। আর তার পাশেই এখানে আছে দেখুন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মন্দির। আর এর পাশেই আছে শ্রী শ্রী নারায়ণ দেবের মন্দির। আর এই নারায়ণ দেবের মন্দিরের পাশেই আছে ষড়ভুজা মহাপ্রভুর মন্দির। এই ষন্ডেশ্বর তলার মূল তোরণের ভেতর দিয়ে ঢুকেই সামনেই পড়বে মূল মন্দির, ডান দিকে পড়বে মূল মন্দির। আর এই মন্দিরের সাথে সাথেই এর বাঁদিকে অনেকগুলো মন্দির আপনারা দেখতে পাবেন। আমি পরে আসছি, এক এক করে সব মন্দিরগুলো আপনাদের দেখাবো। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, সেই কারণে এই মূল মন্দির প্রাঙ্গণ অর্থাৎ নাট মন্দিরের পাশেই এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এখানে খুব বড় করেই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আর আমার বাঁ দিকেই আছে নাট মন্দির।
এই নাট মন্দিরে ঢোকার মুখেই আপনারা দেখতে পারবেন এই নাট মন্দিরের দুই ধারে দুটি মূর্তি এখানে প্রতিষ্ঠিত আছে। এখানে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা মূর্তি করা আছে এখানে। এই নাট মন্দিরের ডান দিকে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি আছে দেখুন। আর এই নাট মন্দিরের মধ্যে এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, এখানে শিবের পুজো হয়। আগামীকাল দ্বিতীয় সোমবার পড়বে। দেখুন সব ভক্তরা এসছেন, ভক্তরা এখানে বসে আছেন। শ্রাবণ মাসের চারটে সোমবারই এখানে প্রচুর লোকজন হবে, তাই তো? মানে প্রচুর ভক্তদের ভিড় হবে এখানে। এই যে ভক্তরা সব এসছেন। আর আগামীকাল সোমবার আছে, আগামীকালও শিবের পুজো হবে এখানে। আর নাট মন্দির চত্বরটা ঠিক এরকম আছে। আর এই নাট মন্দির থেকেই গঙ্গার কত সুন্দর, পাশেই গঙ্গা আছে, এই গঙ্গার কত সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে দেখুন। এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, আগামীকাল সোমবার অর্থাৎ এগারোই শ্রাবণ, তা আগামী সোমবার এখানে প্রচুর ভক্তদের ভিড় হবে। সেই জন্য দেখুন এখন ভক্তরা সব চলে এসছে এখানে। আগামীকাল এখানে এই নাট মন্দিরে দেখবেন কত ভক্তদের ভিড় হবে। যেহেতু আগামীকাল সোমবার পড়েছে, সোমবার দিন সাধারণত বাবার মাথায় সবাই এখানে জল ঢালতে আসেন, সেই কারণে এখন চারটে সোমবার তো, মানে আর তিনটে আর তিনটে সোমবার, তাই তো দিদি? আর তিনটে সোমবার মোটামুটি এখানে,
কালকে হয়ে আর দুটো থাকবে।
আগামীকাল হয়ে আর দুটো সোমবার থাকবে। মোটামুটি এখানে প্রতি সোমবারই প্রচুর ভক্তের ভিড় হবে। দেখুন নাট মন্দিরে কত ভক্তরা চলে এসছেন, আরও ভক্তরা আসবেন। এখনও যেহেতু কালকে বাদে আরও দুটো সোমবার আছে, সেই জন্যে এখানে শিবের মাথায় জল ঢালার জন্যে প্রচুর ভক্তের সমাগম হবে এই মন্দিরে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। চুঁচুড়া স্টেশন থেকে খুব সহজেই আসা যায়, বা আপনারা নৈহাটি ফেরিঘাট থেকে পার হয়ে চুঁচুড়া ফেরিঘাটে এসে আপনারা সরাসরি এই ষন্ডেশ্বর তলাতে চলে আসতে পারেন। এখানে বাবা ষন্ডেশ্বরকে আপনারা দর্শন করতে পারেন। এই নাট মন্দিরের পাশেই দেখতে পারবেন, আমার বাঁদিকে আছে নাট মন্দির। এই নাট মন্দিরের পাশেই দেখতে পারবেন শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতার মন্দির আছে এখানে।
আর এই ষন্ডেশ্বর তলাতে মানে ষন্ডেশ্বর যে শিব মন্দির আছে, এই মন্দিরের এখানে প্রতি বছর চড়ক উৎসবও পালিত হয় এবং খুব বড়োভাবে মানে খুব বড় করে অনুষ্ঠান পালিত হয় এখানে চড়ক উৎসব।
এটার সঙ্গে বাবার বিয়ে, বাবার বিবাহ
বিবাহ হয় এইটার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নাট মন্দিরের পাশে বহু পুরনো একটি মেহগনি গাছ দেখতে পাবেন। এখানেই প্রতি বছর চৈত্র মাসে গাজন উৎসব পালিত হয়। এই মেহগনি মেহগনি গাছটিকে চৈত্র মাসে গাজন উৎসবের সময় পার্বতী রূপ ধরা হয় এবং এই গাছটির সাথে বাবার বিবাহ দেওয়া হয়। এই মন্দির চত্বরের ভিতর থেকে যে তোরণ দ্বার আছে সেটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই তোরণ দিয়ে প্রবেশ করেই এখানে অনেকগুলো মন্দির আপনারা দেখতে পাবেন। বাঁদিকে আছে সিদ্ধেশ্বরী মাতার মন্দির, তার পাশে আছে শ্রী শ্রী বঙ্কবিহারী মন্দির, আর আমার সোজা যে মন্দিরটিকে দেখছেন শ্রী শ্রী যোগ্যদা দুর্গা মাতার মন্দির, আর তার পাশেই আছে বাবা ভৈরবনাথের মন্দির। আর এটা হলো মূল মন্দির, যেখানে স্বয়ং ষন্ডেশ্বর বিরাজমান করছেন এই মন্দিরে। আমার ডান দিকেই আছে মূল মন্দির, আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার খুব সুন্দর একটা মন্দির। দেখুন কত সুন্দর এখানে মায়ের রূপ, খুব সুন্দরভাবে সাজানো আছে মাকে এখানে। এই যে মূল মন্দির দেখছেন, এই মূল মন্দিরের পাশেই আছে এখানে বাবা ভৈরবনাথের মন্দির। এখানে দেখেন যে পাথরগুলো গঙ্গা থেকে পাওয়া গেছিল সেগুলো এখানে রাখা আছে এবং ত্রিশূলগুলো দেখুন রাখা আছে এখানে।
আমি যেহেতু এখানে তিনটের সময় ঢুকেছি, বিকেলের দিকে সাধারণত খুলতে একটু দেরি হয় মন্দিরগুলো। আর এখানেই আছে শ্রী শ্রী যোগাদ্যা দুর্গা মাতার মন্দির। মন্দির এখন বন্ধ আছে। আর এই যোগাদ্যা দুর্গা মাতার মন্দিরের পাশেই আছে বঙ্কু বিহারী মন্দির। এই মন্দিরটিও এখন বন্ধ আছে। আমি একটু ওয়েট করে দেখছি যদি খোলে এখানে মন্দির। এই মন্দির যে প্রতিষ্ঠিত আছে, ওই যে একান্ন সতীপীঠের কি একটা লেখা আছে, ওইটা কি ওনার স্বপ্নাদেশ কে পেয়েছিলেন?
হ্যাঁ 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 ওরা শ্যামরাম সোম পেয়েছিলেন।
এই চুঁচুড়াটি?
হ্যাঁ, উনি শ্যামরাম সোম ছিল হচ্ছে আর নবাব আলীবর্দী খাঁ ছিলেন তো, তার প্রধানমন্ত্রী ছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তিনি বিয়ে পেয়েছিলেন।
আচ্ছা।
তা তিনি মানে এখানে মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
ওনার স্বপ্নাদেশে এখানে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল।
হ্যাঁ, মানে উনি ওনার স্বপ্ন পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা, আপনি
করে নিয়ে এবার তারপরে আমাদের যে প্রথম পুরুষ ছিল ব্রজকিশোর ভট্টাচার্য, সে ছিল ঢাকা ঢাকেশ্বরী, যে কারণে ঢাকা নাম, তার প্রধান পুরোহিত ছিলেন।
আচ্ছা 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 আচ্ছা,
উনি বলতে সে শ্যামরাম সোম এখানকার রাজা বলা চলে।
হুম হুম হুম,
উনি তখন ওকে ওনাকে ওখান থেকে নিয়ে এসে এখানে পুরোহিত নির্বাচন করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে
তাহলে এই মূল মন্দিরের প্রতিষ্ঠিত সাথে সাথে কি এই মন্দির প্রতিষ্ঠিত?
না, এই মন্দির sandeswar মন্দির আরো আগে, sandeswar মন্দির প্রায় পাঁচশো বছর।
ও, মানে ষন্ডেশ্বর যে শিব মন্দির আছে, বাবার মন্দির আরও অনেক পাঁচশো বছরের পুরনো।
হ্যাঁ, ওটা পাঁচশো বছর, পাঁচশো বছর, আমাদের দুশো আশি বছর, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে এই দুর্গা মন্দির যে প্রতিষ্ঠিত আছে এটা প্রায় দুশো আশি মানে তিনশো বছরের কাছাকাছি প্রায়।
দুশো আশি বছর, হ্যাঁ তিনশো বছর কাছে।
আপনাদের একবার ভালো করে মায়ের মূর্তিটা দেখিয়ে দিলাম।
হুম হুম হুম
দেখুন কত সুন্দর মায়ের বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত আছে। প্রায় তিনশো বছরের কাছাকাছি এই বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে, মানে বাবার মন্দিরের পরে।
কোষ্ঠী পাথরের মূর্তি এটা, কোষ্ঠী পাথরের মূর্তি এটা।
এটা কোষ্ঠী পাথরের মূর্তি, ও রং করা আছে।
হুম, রং করা আছে বলে উনি তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মূর্তিটা যেটা প্রতিষ্ঠিত আছে এটা কোষ্ঠী পাথরের মূর্তি, মানে তখন তো কোষ্ঠী পাথরের মূর্তি বেশি প্রতিষ্ঠিত হতো।
হ্যাঁ, ওটা বেনারস থেকে মানে পাথর এনে ভাস্কর দিয়ে খোদাই করে এই মূর্তি প্রতিষ্ঠা করে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মূর্তি সরানো যায় না, প্রতি ফিক্সড একদম, একদম সরানো যায় না।
ও ওটা ফিক্সড মূর্তি। আচ্ছা, দেখুন কত সুন্দর মূর্তি এখানে। ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপনি তাহলে ব্রাহ্মণ, এখানে পুজো করেন?
হ্যাঁ, আমি ব্রাহ্মণ। আমার আমার ছেলেকে নিয়ে আট পুরুষ এখানে পুজো করছে, আটখানা জেনারেশন
আচ্ছা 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 আচ্ছা, হুম,
বর্তমানে। মানে ওনারা আসছে, মানে সোমবংশীয় যারা আমাদের দিয়েই ছিল, এখন আমাদেরই মন্দির বলা চলে, আমাদের ভট্টাচার্য পরিবারেরই মন্দির এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের দেখভালের আন্ডারেই এখন রয়েছে।
হ্যাঁ, মানে লাস্ট মন্দিরটা আমাদের দিয়েই চলে গেছিল, ওনার বংশেরা কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি দান করে দিয়ে গেছিল?
এখন আমাদের এই মন্দিরটা, মানে আমাদের মন্দির এই মন্দির নিজস্ব, ওই মন্দিরগুলো কিন্তু কমিটির।
বেশ। আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই মন্দির পুরো দেখাশোনা হয়।
ও আচ্ছা আচ্ছা। দাদার কাছে শুনেই নিলেন মন্দিরের ব্যাপারগুলো। আপনারা আপনারা আসবেন, খুব ভালো লাগবে এখানে। তবে সকাল সকাল এলে সব মন্দিরগুলি আপনারা দর্শন করতে পারবেন এখানে। আর দাদা আসেন এখানে সাড়ে চারটের সময় আপনি চলে আসেন তো?
কি সকালে বিকেলে সাড়ে চারটে মন্দির খোলা হয়, আমরা আসি, তা খুলে দিয়ে চলে যাই।
না বিকেলের দিকে? হ্যাঁ,
আর আমরা আসি যখন সাড়ে ছটা সাতটার সময় সব ব্রাহ্মণরা আসে, এসে আরতি করা হয়।
আচ্ছা। আর আর সকালের দিকে ছটার সময় চলে আসেন?
সকালে ছটার সময় খুলে দেওয়া হয়, এবার সাড়ে আটটা নটা নাগাদ সব ব্রাহ্মণরা চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ অনুষ্ঠান থাকলে সকাল থেকে চলে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভোরবেলা থেকেই চলে আসবেন।
মানে এই যে যেমন কালকে সোমবার আছে, কালকে আমরা পাঁচটা থেকে চলে আসবো সকাল।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আমি এখন ষন্ডেশ্বর দেব জিও মন্দিরে প্রবেশ করছি। এখানে দেখুন বাবা ষন্ডেশ্বর এখানে বিরাজমান। এই ষন্ডেশ্বর দেব জিও মন্দিরের ইতিহাস আমি আপনাদের সংক্ষেপে বর্ণনা করে শোনাচ্ছি। ষোড়শ শতকের গোড়ার দিকের কথা। ওলন্দাজ নগরী হিসাবে হুগলি তখনও বিখ্যাত হয়নি। হুগলির গ্রাম চুঁচুড়া গঙ্গার তীর তখন প্রচুর বনজঙ্গলে ঘেরা। এই গ্রামের দক্ষিণ পূর্ব কোণে ছিল এক শ্মশান। এই শ্মশান সংলগ্ন কামারপাড়া অঞ্চলে মানুষেরা সাধারণ দিনে গঙ্গা স্নানে যেত ও পল্লী জেলেরা মাছ ধরতে যেত। ষোলো শতকে দিগম্বর হালদার নামে এক শিবভক্ত ব্রাহ্মণ ষন্ডেশ্বর অর্থাৎ শিব ঠাকুরের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে গঙ্গার ধার সংলগ্ন শ্মশান স্থানে আষাঢ় মাসে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ভাগীরথীর জলে নিমজ্জিত বর্তমান শিব ঠাকুরকে জেলেদের জাল দিয়ে উদ্ধার করেন দিগম্বর। সেই দিনটি ছিল রথযাত্রার পরের দিন। দিগম্বর হালদার জেলে নীলমণি তেওর ও তার দুই ছেলে ও দুই ভাই মোট ছয়জন দিগম্বরের নির্দেশ মতো গঙ্গায় জাল ফেলেন। সেই জালের মধ্যে ষন্ডেশ্বর জিও, সাতটি ভৈরব, দুটি ত্রিশূল, একটি বাণ ও একটি তামার ফলক উদ্ধার করা হয়। সেই তামার ফলকে কীভাবে ষন্ডেশ্বরের গাজন ও শিবরাত্রির পুজো হবে তা লেখা আছে। এখানে নিজস্ব সিদ্ধমন্ত্রে বাবার পুজো করা হয়। দিগম্বর হালদারের বাইশতম বংশধর শ্রী গোপাল হালদার গাজন ও শিবরাত্রির পুজো করেন। বর্তমানে মন্দিরের উত্তরমুখে বিস্তৃত তামার পাত দিয়ে মোড়া গৌরীপট্ট সহ কূর্মাকার শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত। এই শিবলিঙ্গের পিছনে একটি ত্রিশূল পোতা আছে এবং ত্রিশূলের দুদিকে দুটি শ্বেতপাথরের ষাঁড় আছে। মন্দিরের মেঝে শ্বেতপাথরের আর চারিদিকে খোলা বারান্দা আছে। প্রথম দিকে ষন্ডেশ্বর শিবের মন্দিরটি খড়ের চালা ও কাঁচা মন্দির ছিল। স্থানীয় ধনী সিদ্ধেশ্বর রায় চৌধুরীর পিতা গৌরীকান্ত রায় মহাশয় মন্দিরটি নির্মাণ করেছেন। এই মূল মন্দিরটি পশ্চিমমুখী, সামনে সিদ্ধেশ্বরী Kali mandir, পাশে যোগদ্যা মন্দির সহ মোট সাতটি মন্দির বর্তমান। সময়ের সাথে সাথে মন্দিরটি জীর্ণ হয়ে আসে। তখন স্থানীয় লোকজন ও তৎকালীন চুঁচুড়ার স্বনামধন্য চিকিৎসক ডক্টর মুরারিমোহন মুখোপাধ্যায় সভাপতিত্বে মন্দির নির্মাণ প্রকল্পে সর্বসাধারণের থেকে দান সংগ্রহ শুরু করেন। বিশে বৈশাখ তেরোশো একাশি সালে চৌঠা মে উনিশশো চুয়াত্তর মন্দিরটির ভিত্তি স্থাপন করা হয়। মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু হয় ছাব্বিশে অগ্রহায়ণ তেরোশো বিরাশি সাল ও শেষ হয় বিশে অগ্রহায়ণ তেরোশো পঁচাশি সালে। মার্বেল পাথরের চূড়া বিশিষ্ট নব্বই ফিট উঁচু মন্দিরটি নির্মিত হয়। তেরোশো ছিয়াশি সালের পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল উনিশশো উনআশি নতুন মন্দির উদ্বোধন করেন শ্রী শ্রী সীতারাম অঙ্কুরনাথ বাবাজি। মন্দিরের সাইড থেকে আপনারা মন্দিরটাকে পুরো সম্পূর্ণ প্রদক্ষিণ করতে পারবেন। মানে এই মন্দিরটা চতুর্দিক দিয়ে বাবা ষন্ডেশ্বরের যেখানে প্রতিষ্ঠিত আছেন ওনার চতুর্পাশটা আপনারা এখানে প্রদক্ষিণ প্রদক্ষিণ করতে পারবেন। খুব সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। দেখুন, আমি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে আবার সামনে চলে আসলাম। এবং আপনারা আসলে, সকাল সকাল আসলে খুব সুন্দরভাবে এখানে বাবা ষন্ডেশ্বরকে আপনারা দর্শন করতে পারবেন। এখানে মন্দিরের নিয়মা নিয়মাবলী দেয়া আছে, মন্দির কখন খোলা থাকে এবং কখন বন্ধ থাকে এবং পুজো কখন হয় তার ডিটেল ইনফরমেশনগুলো এখানে দেয়া আছে। আর এই মন্দিরের বাইরেই দেখুন, এখানে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা করা আছে। আপনারা যারা ধূপ মোমবাতি দেবেন এই মন্দিরের বাইরে এখানে ধূপ মোমবাতি দিতে পারেন।
এই মূল মন্দিরের পাশেই এখানে ভোগের ঘর আছে। এই ভোগের ঘরের পাশ দিয়ে নিচের দিকে নেমে গেলেই আরও অনেক মন্দির আপনারা দেখতে পাবেন। এখান দিয়ে নেমে আসলেই বাঁদিকে দেখতে পারবেন লোকনাথ বাবার মন্দির, আর সামনেই আছে এখানে যজ্ঞকুণ্ড, আর ভেতরেই আছে লোকনাথ বাবার খুব সুন্দর একটা মূর্তি প্রতিষ্ঠিত আছে এখানে। আর বাঁদিকে আছে একটা খুব সুন্দর মায়ের মূর্তি। আমি এখন মূল মন্দিরের পিছন দিকটাতে আছি। এইখানে দেখুন আরেকটি মন্দির আছে, শ্রী শ্রী নেপালেশ্বর মন্দির। আপনারা এখানে আসলে অনেকগুলো মন্দিরই দেখতে পাবেন, যেমন বাবা ষন্ডেশ্বরকে দেখতে পাবেন, তেমনি তার সাথে সাথে অনেকগুলো মন্দির আপনারা এখানে দর্শন করতে পারবেন। এবং মন্দির কখন খোলা থাকে কখন বন্ধ থাকে তার একটা ডিটেল ইনফরমেশান আমি আপনাদের দিয়ে রাখবো এই ভিডিওতে। আর এই যে ষন্ডেশ্বর শিব মন্দির আছে, সেই শিব মন্দির থেকে আপনারা যদি বেরিয়ে আসেন, আমার পিছনেই আছে শিব মন্দির, আর এই শিব মন্দির দিয়ে বেরিয়ে আসলেই সামনে সিঁড়ি দিয়ে নেবে সামনেই পাবেন গঙ্গা। আর এই এই মন্দির দিয়ে বেরিয়েই বাঁদিকে এখান দেখুন একটি বজরংবলীর মন্দির আছে, খুব সুন্দর একটি বজরংবলীর মন্দির আছে এখানে। দেখুন আমি এখন মন্দিরের পেছন দিকটাতে চলে এসেছি। এখানেও দেখুন মায়ের খুব সুন্দর একটা মূর্তি এখানে আছে। আর এর পাশেই আছে আবার একটি শিবের এখানে মূর্তি আছে। এই মন্দিরগুলো দেখলেই বোঝা যায় যে কত পুরনো মন্দির এগুলো, মানে অনেক পুরনো দিনের মন্দির, এগুলো দেখলেই বোঝা যায়। আর ওই মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে, গঙ্গার দিকে বেরিয়ে আসলে দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। এখন যেহেতু বর্ষার সময়, দেখুন গঙ্গার জল কত কাছে চলে এসছে, নাহলে অন্য সময় গঙ্গার জল অনেক দূরে থাকে এখানে।
এই মন্দিরের পাশেই গঙ্গার ধারে এখানে দেখুন ষন্ডেশ্বর দেবদেবীর মন্দির পরিচালনা সমিতির একটি অফিস এখানে আছে, চুঁচুড়া সারদা রামকৃষ্ণ পাঠচক্র। এটা ষন্ডেশ্বর তলাও বলা হয়, এখানে অনেকে ষন্ডেশ্বর তলাও বলে এটাকে, এই জায়গাটাকে। এই গঙ্গার ধারে এখানে খুব সুন্দর বসার জায়গা করা আছে, মানে গরমের সময় এখানে বিকেলের দিকে বা মন্দিরে যারা ঘুরতে আসবেন তারা এখানে দেখুন বেদি করা আছে, মানে বসার জায়গা করা আছে। এই বসার জায়গাতে বসে গঙ্গার একটা প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারবেন আপনারা এখানে আসলে। এই মন্দিরের পিছন দিকটাতে গঙ্গার ধারে এত সুন্দর বসার জায়গা করা আছে, এখানে এসে বসলে ঠান্ডা একটা হাওয়া পাবেন এবং একটা আলাদা শান্তি অনুভব হবে এখানে। খুব সুন্দর একটা শান্তির জায়গা। মানে এই মন্দিরের পিছনটাতে এত সুন্দর গঙ্গা ধারে লাগবে বসে থাকলে, কত সুন্দর জায়গা দেখুন। সামনেই আছে গঙ্গা, আর তার পাশেই এখানে বসার জায়গা করা আছে। অনেকটা চওড়া জায়গা নিয়েই এখানে এটা বাঁধানো আছে এই সাইডটা, পেছন দিকটা। এই দেখুন গঙ্গার ধারে এখানে দেখুন কত সুন্দর একটা শিবের শিবলিঙ্গ করা আছে এখানে। অনেকে এখানেও পুজো দিয়ে যায় এই গঙ্গার ধারে। আর এই গঙ্গার ধারে বাইরে আসলে আপনারা এখানে টয়লেট পেয়ে যাবেন, এখানে টয়লেট আছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। যখন আমার নতুন কোনো ভিডিও আসবে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।